বিশ্বে শয়তানের শয়তান শেখ হাসিনা ছিল, এবং যিনি একজন মোনাফেক, যিনি মিথ্যাবাদী, যিনি নির্লজ্জ, যিনি ভোট চোর, যিনি গণতন্ত্র হরণকারী, যিনি বাংলাদেশের সবচেয়ে দুর্নীতি বেশি করেছে, গুম করেছে, খুন করেছে, সেই শেখ হাসিনা বলতেছে বাহিরের একটা দেশে বসে যে আমি তো পাশাপাশি আছি, টুপ করে চলে আসবো, আমি ক্ষমতা হস্তান্তর করিনি, আমি কোথাও স্বাক্ষর করিনি, কেউ প্রমাণ দেখাতে পারবে না। পাগলের মাথা খারাপ শুনেছেন, এইটা হইলো আস্ত পাগলের মাথা খারাপ। ওর ছেলে জয় বলেছে আমার মা মানসিক প্রতিবন্ধী, তার কথা আপনারা ধরবেন না, মানে পাগল। ওনার ছেলেও একটা প্রতিবন্ধী। তাই আমার কাছে আজকে এই কয়েকদিন পর্যন্ত বিভিন্ন জনে ফোন করে, আমি সামাজিক মাধ্যমে দেখে অবাক হয়েছি। সেখানে বলেছে যে পরকীয়া করে পালিয়ে গিয়েছে, এখন আবার ঘরে ঢুকতে চায় কেন? উনি নাকি তালাকে সই করে নাই। আবার অনেকে বলে যে উনি কি এত পাগল হয়ে গেল, উনি কি জানে না টুথপেস্ট থেকে পেস্ট বের হলে সেটা আর ঢুকানো যায় না? উনি তো দেশ থেকে পালিয়ে গিয়েছে, উনি পলাতক, পালিয়ে গেলে তো সেই স্থান খালি থাকে না। তারপরও আমি আইনি কথা বলবো, প্রেসিডেন্টের কথাই সর্বশেষ কথা। ওনার প্রেসিডেন্ট বলেছে যে শেখ হাসিনা আমার কাছে পদত্যাগপত্র দিয়েছে। এরপর আপনি শেখ হাসিনা আবল তাবল বলেন, পাগলামি করেন। এরপরে সেনাপ্রধান বলেছে যে আমরা আমার কাছে পদত্যাগপত্র দিয়েছে, আমি প্রেসিডেন্টের কাছে দিয়েছি। এরপর তো আর শেষ কিছু হতে পারে না। সর্বশেষ আমি ওনাকে বলবো, বাংলাদেশের 18 কোটি মানুষ আপনাকে নিয়ে আসতে চায়, আপনার টুপ করে আসতে হবে না। বাংলাদেশে 118টা মামলা হয়েছে, 118 বার আপনার ফাঁসি বাংলাদেশের মানুষ দেখতে চায়। এটাই হচ্ছে কথা।